Welcome friends, এখন আমরা সমাধান করব ক্লাস 8-এর কষে দেখি 5.2। এই যে প্রশ্নমালাটা আছে এর 6 থেকে 10 পর্যন্ত এই অঙ্কগুলো এখন সমাধান করে দিচ্ছি। তো প্রথম যে অঙ্কটা আছে আমাদের, প্রথম অঙ্কটা আছে কোনো একটা আয়তঘন আছে যার আয়তন দেওয়া আছে এখানে, এই যত আছে এত ঘন একক হচ্ছে এর আয়তন। এমনটা যদি হয় তাহলে আয়তঘনটার বাহুর দৈর্ঘ্য কি হবে? তো এইখানে যেটা দেওয়া আছে, এখানে একটা সূত্র আমাদের ব্যবহার করতে হবে, সেটা হলো বীজগণিতের সূত্রটা আগের দিন দেখিয়েছিলাম, আবার বলছি, a plus b whole cube, a plus b whole কিউবের সূত্রটা হলো a cube plus b cube plus 3ab into a plus b। তো এইখানে কিন্তু আমাদের এই আকারটা দেওয়া আছে। দেখো এখানে যেটা দেওয়া আছে সেটা কিন্তু এই ফর্মে দেওয়া আছে। এইটাকে আমাদের a plus b whole cube আকারে নিয়ে আসতে হবে, অর্থাৎ পূর্ণ ঘন আকারে নিয়ে আসতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রথমে আছে 2m plus 3n whole cube, তার মানে এটাই হলো আমাদের এ। এখানে এ আর বি বলতে এ মানে প্রথমটা বোঝায় আর বি মানে দ্বিতীয়টা বোঝায়। তো এখানে যে প্রথম যেটার হোল কিউব করা আছে 2m plus 3n, এটা হলো এ, আর 2m minus 3n এটা হলো বি। তাহলে এটাকে এখন কেমন সাজাচ্ছি, এটা যা আছে তাই লিখি, 2m plus 3n whole cube, মানে এটা হলো a cube plus 2m minus 3n whole cube, তাহলে হলো a cube plus b cube হলো প্লাস 3ab। 3ab বলতে আমরা এই দুটো দিয়ে লিখব, একটা হলো 2m plus 3n into 2m minus 3n, এটা হলো 3ab into a plus b, into মানে আবার ব্র্যাকেট দিয়ে a plus b, a plus b অর্থাৎ 2m plus 3n, এ মানে আছে 2m plus 3n plus b বলতে 2m minus 3n। দেখো এরকমভাবে যদি আমরা লিখি তাহলে এই যে ছিল আমাদের এখানে 12m into 4m square minus 9n square, তো এটা আছে দুটি বর্গের অন্তর, মানে 2m whole square minus 3n whole square এরকম আছে। তো একটা হয়েছে 2m plus 3n আর একটা হয়েছে 2m minus 3n। তো এই যে অংশটা, এই অংশটা কিন্তু হয়েছে আমাদের এইটা, আর যে 12m ছিল তার মধ্যে 3 আছে, এখানে আরও 4m দরকার, সেই 4m কিন্তু আমরা এখানে এই দুটো যোগ করে পেয়েছি। এখানে প্লাস 3n আর মাইনাস 3n এটা কেটে যায়, গেলে থাকে 2m plus 2m, 2m plus 2m মানে 4m, এই 4m এর সঙ্গে 3 গুণ হলে এটা হলো 3 4 12m।
তো এটা ওই মানে সূত্রটা যেমন আছে সেই সূত্রের মতো করে সাজিয়ে নিলাম। এবার আমরা লিখব এইটা is equal to A plus B whole cube. A plus B মানে, এ প্লাস বি বলতে এ মানে হচ্ছে 2m plus 3n plus B বলতে এটা 2m minus 3n whole cube. এখানে 3n 3n কেটে যাচ্ছে, তাহলে থাকলো 2m plus 2m 4m, এটা হলো 4m এর হোল কিউব। তাহলে আমাদের যে বলেছিল যে যদি আয়তন হয় এটা, তাহলে বাহুর দৈর্ঘ্য কি হবে? তাহলে আমরা এখান থেকে পেলাম কি, বাহুর দৈর্ঘ্য কি হবে? বাহুর দৈর্ঘ্য যে ঘর, বাহুর দৈর্ঘ্যের ঘর বলতে এটা বাঁদিকেরটা, এখানে বাহুর দৈর্ঘ্যের ঘরে আমাদের আসবে কি তাহলে 4m। এটা আমরা পেলাম যে বাহুর দৈর্ঘ্য 4m হয়েছে, বাহুর দৈর্ঘ্য 4m একক। এবার দেখো আমাদের দুইয়ের প্রশ্নটা আছে, দুইয়েরটা আছে এ প্লাস বি, আয়তন দেওয়া আছে, এটা হচ্ছে ঘনকের আয়তন, ঘনকের আয়তন দেওয়া আছে A plus B whole cube minus A minus whole cube minus 6b into A square minus B square. এটাও আগের অঙ্কের মতো সম্পূর্ণ একই অঙ্ক। তো দেখো 1-এর 5 অঙ্কটা আছে আমাদের A plus B whole cube minus A minus B whole cube minus 6b into A square minus B square. এইখানে আমরা যে সূত্রটা বসাবো সেই সূত্রটা যদি এই সূত্রটা যদি আমি মাইনাসের সূত্র বসাই, মানে A minus B whole cube, সেক্ষেত্রে সবগুলোই মাইনাস হবে। যদি মাইনাসের সূত্র হয় মানে A minus B whole cube, তাহলে এটা হবে A cube minus B cube minus 3ab into A minus B, এগুলো সবই মাইনাস হবে যা আছে। তো আমরা সেরকমভাবে এখানেও দেখছি সেরকমটাই আছে। দেখো এবার সাজিয়ে নিই এটাকে, প্রথমে যা আছে তাই, A plus B whole cube এটা হলো A minus B whole cube এটা হলো আমাদের B minus 3ab। Formula কি আছে? A cube minus B cube minus 3ab। 3ab বলতে 3 ইন্টু এর জায়গায় আছে এ প্লাস বি আর বি এর জায়গায় আছে এ মাইনাস বি, এটা হলো 3ab into A plus into A minus B into A minus B. A বলতে এখানে আছে এ প্লাস বি, এর থেকে মাইনাস এ মাইনাস বি, এটা আলাদা একটা ব্র্যাকেটে বসাবো। এটা হলো 3ab into a minus b, এটা আলাদা একটা ব্র্যাকেটে আমরা বসালাম। এবার দেখো এই যে a square minus b square তার ফর্মুলা যেটা a plus b into a minus b, এইটা আমাদের 3ab হয়ে গেল। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা এই চলে এসছে এখানে, আর থ্রি আছে এখানে, আর এইখানে দেখো এখানে এর সঙ্গে এ কেটে যাবে, থাকবে b plus b, b plus b মানে 2b থাকবে, প্লাস হলো মানে এই যে এই মাইনাসের সঙ্গে মাইনাস গুণ হয়ে গেল, তাহলে এটা হলো প্লাস বি, তো বি আর বি 2b হলো, 2b এর সঙ্গে 3 গুণ করলে হলো 6b, তাহলে এই পুরোটা কিন্তু আমাদের বড় হয়ে গেছে এতটা। হ্যাঁ, এটাকে আমরা 3ab into a minus b এই ফর্মে লিখেছি তাই। এবার এটা হয়ে গেল কি তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে এটা হয়ে গেল এখন এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এখানে এ বলতে আছে a plus b minus b আছে a minus b whole cube. তাহলে দেখো আমি ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিই ভিতর থেকে, মাইনাস দিয়ে গুণ করে দিই, দিলে হলো a plus b minus minus দিয়ে গুণ করলে এটা হলো মাইনাস এ, মাইনাস মাইনাসে প্লাস বি, মাইনাস মাইনাসে প্লাস বি হোল কিউব। এখানে আমাদের এ এ কেটে গেছে, এ কেটে গেছে, তাহলে আছে কি b plus b 2b, এটা হলো 2b এর হোল কিউব। তাহলে বাহুর দৈর্ঘ্য, আমাদের যে প্রশ্নটা ছিল বাহুর দৈর্ঘ্য কি হবে, বাহুর দৈর্ঘ্য হবে 2a একক, অর্থাৎ এই যে অঙ্কটাতে যে বাহুর দৈর্ঘ্যের জায়গাটা ফাঁকা আছে এখানে হবে 2a না, এটা 2b হয়েছে আমাদের, 2b একক, বাহুর দৈর্ঘ্য হবে 2b একক। এইবার পরেরটা আছে আমাদের 2x minus 3y minus 4z, এটা হলো বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্য যদি 2x minus 3y minus 4z হয় তাহলে আয়তন কি হবে? দেখো এখানে আমরা তিনটে পদ ছিল, তিনটে পদ আছে, এর মধ্যে তিনটে পদটাকে দুটো করে নিচ্ছি। কেমন দুটো করছি, এই 2x একটা করে নিলাম, আর দুটোর মধ্যে এই দুটো থেকে মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে আমাদের হচ্ছে 3y plus 4z, 3y plus 4z whole cube. এইবার যে ফর্মুলাটা আমরা এত সময় করছিলাম a cube plus b cube, মাইনাসের সূত্র আছে বলে এটা হবে a cube minus b cube. তো a cube minus b cube, b cube বলতে 3y plus 4z Whole cube, তাহলে হলো a cube minus b cube minus three a b minus three a মানে আছে টু এক্স, বি মানে এই যা আছে এটা three y plus four z, এটা হলো three a b into a minus b, into a minus b মানে ব্র্যাকেটে এটা মাইনাস এটা, two x minus three y minus four z, minus করেছি বলে কিন্তু এখানে দুটোই মাইনাস হলো, minus three y minus four z। তাহলে এই হলো আমাদের সূত্রের আকারে এটাকে ভেঙে নিলাম, a cube minus b cube minus three a b into a minus b। এটাকে আরেকটু করে দিই, আরেকটু করে দিই বলতে টু এক্স হোল কিউব আছে না, এমনই থাক, এমন থাকলে কোনো অসুবিধা নেই, এটা যেমন আছে two x whole cube, two x whole cube minus minus three y plus four z whole cube minus এটা হচ্ছে কত, তিন দুগুণে ছয় এক্স, সিক্স এক্স। তাহলে সিক্স এক্সের সঙ্গে আমরা এটা গুণ করে দিই, বেশি গুণ করবো না, অল্প একটু গুণ করবো আমরা, শুধু এটা গুণ করবো, করে আর বাকি যা আছে রেখে দেবো। তাহলে তিন দুগুণে ছয়, তিন ছয় 18 এক্স ওয়াই প্লাস ছয়ের সঙ্গে চার গুণ করলে চার ছয় 24 এক্স জেড ইন্টু যা আছে এটা বসিয়ে দেবো আমরা, two x minus three y minus four z। এই হয়ে গেল আমাদের আটেরটা। দেখো তাহলে এখন এখানে যে টু এক্সের হোল কিউব আছে এটা হলো x eight x cube minus three y plus four z whole cube. তাহলে যে three y plus four z whole cube আছে এটা হলো এ প্লাস বি হোল কিউবের সূত্রে এই পুরোটাকে আমরা ভেঙে দেবো। তো আমি একবারে করছি, তোমরা যেহেতু আগে এটা শিখে গেছো তোমরা নিজেদের মতো করে নাও। দেখো থ্রি ওয়াই হোল কিউব, প্রথমে হচ্ছে এ কিউব, এ কিউব মানে এটা হবে তিন নয় 27, 27 ওয়াই কিউব, 27 ওয়াই কিউব হলো মাইনাস, সূত্রের মধ্যে সবই প্লাস হবে কিন্তু সামনে এই মাইনাস থাকার জন্য, সামনে মাইনাস থাকার জন্য কিন্তু পুরোটা মাইনাস হবে, এখানে প্রত্যেকটা মাইনাস হবে। তো এটা হলো a cube minus three a square b, three a square b। তাহলে দেখো এ স্কোয়ার মানে এটার স্কোয়ার করলে তিন স্কোয়ার নয়, নয়ের সঙ্গে তিন গুণ করলে হলো 27, এই 27-এর সঙ্গে চার যদি গুণ করি আমরা, চার 27 হচ্ছে 108, তাহলে এটা হলো 108 y square z, a square b ছিল মানে প্রথমটার স্কোয়ার হবে ওয়াই স্কোয়ার আর পরে জেড বসলো minus three a b square, three a b square, three three এর সঙ্গে থ্রি ওয়াই গুণ হলো, তাহলে এটা হলো নাইন ওয়াই, তার সঙ্গে বি স্কোয়ার মানে এটার স্কোয়ার গুণ হবে, চার স্কোয়ার 16, তাহলে এখানে হলো নয়, এখানে হলো 16, নয় 16 144, 144 ওয়াই, এটা দ্বিতীয়টার স্কোয়ার হচ্ছে তাই জেড স্কোয়ার, Minus b cube, b cube মানে ফোর জেডের কিউব, ফোর জেডের কিউব মানে ফোরের কিউব করলে হলো 64, 64 z cube minus. এবার দেখো এইবার মাইনাস 18 এক্স ওয়াই আছে, 18 এক্স ওয়াই দিয়ে এগুলোকে একবার গুণ সব, আবার 24 এক্স ওয়াই দিয়ে এগুলোকে আবার গুণ। তাহলে দেখো প্রথমে 18 এক্স ওয়াই দিয়ে যদি গুণ করি আমরা মাইনাস 18 এক্স ওয়াই দিয়ে, তাহলে হচ্ছে 18 দুগুণে 36 x, 36 x square Y. এবার 18-র সঙ্গে 3 গুণ করলে এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, 3-এর আগে মাইনাস আছে তাই 3 18 54, 54 x Y square, x আর এই ওয়াই এই ওয়াই মিলে এক্স ওয়াই স্কোয়ার, তারপরে প্লাস 18 আর এই 4, 4 4 18 72, 72, এখানে আছে এক্স ওয়াই, এখানে আছে জেড, তাহলে এটা হলো এক্স ওয়াই জেড। তাহলে আমরা 18 এক্স ওয়াই দিয়ে গুণ করে ফেলেছি সবগুলো। এবার 24 এক্স জেড দিয়ে আবার সবগুলোকে গুণ করব। এটা পরের অঙ্কটা এখানে টোকা হয়ে গেছে। এবার দেখো 24 এক্স জেড দিয়ে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 24 দুগুণে 48, এটা হবে চিহ্ন হবে আমাদের মাইনাস আছে তো মাইনাস হবে, minus 48 x x square z, 48 x square z. এবার 24-এর সঙ্গে 3 গুণ করলে 3 24 72, প্লাস হবে 72, 72 x Y Z, x Y Z, 72 x Y Z হলো। তারপরে আছে মাইনাস আছে মানে এটাও প্লাস হয়ে যাবে, প্লাস 4 24, 24 দুগুণে 48 দুগুণে 96, তাহলে এটা হলো 96 এক্স জেড স্কোয়ার। এই কিন্তু আমাদের এটা কমপ্লিট হলো। এখানে দেখো একই জিনিস কিছু আছে কিনা, এই একটা আছে একই জিনিস বলতে 72 এক্স ওয়াই জেড, এখানে 72 এক্স ওয়াই জেড আছে, এই দুটো যোগ করে দেবে পরের লাইনে, পরের লাইনে বাকি যা কিছু আছে সব থাকবে, শুধু এই 72 আর 72 144 এক্স ওয়াই জেড বসবে, আর বাকি যা আছে সেটাই থাকবে। এবার আমাদের নয়ের প্রশ্নে দেওয়া ছিল এই অঙ্কটা, এটা আমাদের নয়ের অঙ্কে দেওয়া আছে। তো এখান থেকে আমাদের বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। এই বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে আমরা যা করব সেটা হলো x to the power 6 আছে বলে এটা এক্স স্কোয়ারের কিউব করে নেব, minus 3 3 a square b, a square বলতে এক্স স্কোয়ারের স্কোয়ার ইন্টু বি, বি এর জায়গায় নিশ্চয়ই 5 বসবে, তুমি বুঝতেই পারছো এখানে যে এটা আছে 15 x to the power 4 আছে, তো মানে প্রথমটার স্কোয়ার করে আমরা x to the power 4 পেয়েছি, বাকি আছে তাহলে কিন্তু এই 3 তো সূত্রের জন্য এসছে, বাকি আছে 5, 3 5 15, তাই বি এর জায়গায় 5 হলো, plus 3 a b square, a বলতে প্রথমটা এক্স স্কোয়ার আর বি স্কোয়ার মানে 5 স্কোয়ার। দেখো এবার 5 স্কোয়ার করলে 25, 3 25 75, এখানে 75 এক্স স্কোয়ার পেয়ে গেছি।
মাইনাস শেষে আছে 125, 125 মানে তো 5-এর কিউব, এই হয়ে গেল। তাহলে এখন যে সূত্রটা পেলাম সেটা মানে যেটা পেলাম পূর্ণ ঘন আকারে সেটা হলো x square minus 5, x square minus 5-এর whole cube. তাহলে বাহুর দৈর্ঘ্য, এখান থেকে আমাদের বাহুর দৈর্ঘ্য বের করার কথা, বাহুর দৈর্ঘ্য হবে এক্স স্কোয়ার মাইনাস 5 এত একক। এরপরে আর একটা অঙ্ক আছে দশেরটা, দশেরটা আছে দেখো 1000 into 30 x into 10 plus x plus x cube. দেখো এখানে যে 1000 আছে, 1000টাকে আমরা লিখব 10-এর কিউব প্লাস বাকিটা গুণ করে দিই, এটা কত হচ্ছে 30-এর সঙ্গে 10 গুণ করলে এটা হলো 300, 300 এক্স, 300, 300, 300 এক্স প্লাস পরে 30-এর সঙ্গে 30 এক্সের সঙ্গে এক্স গুণ করলে হলো 30 এক্স স্কোয়ার প্লাস শেষে আছে এক্স কিউব। তাহলে এটা হলো 10-এর কিউব মানে A cube plus 3 A square B, A square মানে 10 আছে, 10-এর স্কোয়ার আর বি বলতে এক্স, এটা হলো 3 A square B plus 3 A B square, 3 A মানে 10 আছে, এ আছে 10 আর বি আছে এক্স, তো এক্স স্কোয়ার হবে এখানে 3 A B square plus B cube, B cube মানে এক্স কিউব। তাহলে পূর্ণ বর্গাকারে লিখলে, পূর্ণ ঘন আকারে লিখলে এটা হচ্ছে আমাদের 10 plus x, 10 plus x whole cube. তাহলে বাহুর দৈর্ঘ্য কিন্তু আমাদের হয়ে গেল, বাহুর দৈর্ঘ্য হবে 10 প্লাস এক্স একক, 10 প্লাস এক্স একক, এটা হলো বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে আমাদের 10 অব্দি অঙ্কগুলো হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এখনকার মতো শেষ করলাম।